আসসালামু আলাইকুম। চন্দ্রগ্রহণ নিয়ে কিছু কথা বলবো। ময় মুরব্বীদের কথা সত্য নাকি কোরআনের কথা সত্য, এই বিষয় নিয়ে বেশ কয়েকজন মাওলানা সাহেবদের সাথে কথা বলেছি। হয়তো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ লাগিলে হামিলদার মা বোনেরা কি করতে পারবে না, সেই বিষয় নিয়ে কিন্তু সাজেশন দিয়ে থাকে পূর্বের আমাদের ময় মুরব্বীরা। সেই কথা মেনে কেন চলে মা বোনেরা? হয়তো কোনো একটি মা বোন চায় না তার গর্ভের সন্তান হাত কাটা অথবা কান কাটা, ঠোঁট কাটা হোক। কেননা যে মাওলানাদের সাহেবরা বলেছেন যে কোরআনে এগুলো নেই, যে কোরআনে যখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগবে তখন এবাদত করার জন্য, কিছু দান দক্ষিণা করার জন্য, আর নবী রাসূলদের এবং আল্লাহর জিকির করার জন্য, এটাই কিন্তু বলেছেন কোরআনে, নবী রাসূলরা বলে গিয়েছেন। হয়তো আমাদের পূর্বে ময় মুরব্বীরা কিন্তু বলে, আমরাও শুনেছি এবং বাস্তবে যখন আজকে চন্দ্রগ্রহণ লেগেছে, আমার পরিবারের মুরব্বীরা, হয়তো আমার বোন, আমার বোন জামাই অনেকেই কিন্তু আমার ভাই, আমার ওয়াইফের কাছে ফোন দিয়েছেন, দেওয়ার পরে কিন্তু বলছেন, কোনো কাটা ছিঁড়া করতে পারবে না অথবা শুইতে পারবে না, হাঁটাহাঁটি করতে হবে, এরকম কিন্তু বলে যেত। তারপরে কিন্তু যদিও হাজারো কিছু বলি, সে কিন্তু মানবে না। কারণ কি, একটি হামিলদার এবং গর্ভবতী মা বোনেরা চায় তার পেটের সন্তানটা যেন এই পৃথিবীর মধ্যে সুস্থ হয়ে আসুক, যেন সুস্থ হয়ে আসুক, তার পেটের সন্তানটা যেমন নাক কাটা, কান কাটা অথবা ঠোঁট কাটা এগুলো যেন না হয়, হাত বেঁকা যেন না হয়। তা যিনি সৃষ্টি করেছেন উনিই জানে এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা গর্ভবতী মায়ের পেটে যে সন্তানগুলো আছে কোনভাবে পাঠাবে, তার হাত থাকবে না পাও থাকবে না চোখ থাকবে না ঠোঁট থাকবে, যিনি সৃষ্টি করেছেন। হয়তো এইগুলো কিন্তু কুসংস্কার বলে কিন্তু বড় বড় মাওলানারা বলেছেন। ওনারা বলেছেন চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ লাগিলে এবাদত করার জন্য এবং এবাদত করার জন্য, জিকির করার জন্য এবং কিছু দান দক্ষিণা করার জন্য, এগুলি কিন্তু বলেছেন। এখন যদি আমরা হাজারো কথা বলি এবং আমার পরিবারকে যদি বলি, এগুলো কুসংস্কার, আমার পরিবার গর্ভধারী অথবা হামিলদারি, তো যদি বলি সে কিন্তু মানবে না। সে চেষ্টা করবে যদি আমার বাচ্চাটা যদি নাক কাটা অথবা কান কাটা, গলা কাটা অথবা ঠোঁট কাটা হয়ে যায়, তাহলে তার মনে কষ্ট হবে। কষ্ট পাওয়ার এবং সৃষ্টিকর্তা প্রত্যেকটা গর্ভবতী মার পেটের ছেলে সন্তানকে কিভাবে পাঠাবে একমাত্র আমাদের সৃষ্টিকর্তাই জানে। হয়তো আমরা ভুল ডিসিশন থেকে বাইরে আসি, এসে আমরা কোরআন কি বলে এবং নবী রাসূলরা কি বলে গিয়েছেন সেটা নিয়ে যেন আমরা ধারণ করে চলতে পারি। এবং কুসংস্কার বলতে কি, আগে তো কোনো অনলাইন যুগ ছিল না, কোনো মৌলানাদের সাথে যোগাযোগ করার মাধ্যম ছিল না। হয়তোবা ময় মুরব্বীরা বলে গিয়েছেন চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ লাগিলে তোমরা এই ধরনের এবার কাইত হয়ে শুইতে পারবা না, অথবা দেখা যায় কোনো কিছু কাটাছেঁড়া করতে পারবা না, অথবা এগুলো থেকে সতর্ক থাকতে হবে। তো এগুলো কিন্তু ময় মুরব্বীরা বলার সেই কথাগুলো কিন্তু বিশেষ করে হামিলদার মা বোনেরা কিন্তু এই কথাগুলো পালন করে। ওনারাও চায় আমার যে পেটে গর্ভবতী, যে আমার পেটে যে সন্তানটা আছে, সেই সন্তানটা যদি হাত বেঁকা হয়ে যায় অথবা পাও বেঁকা হয়ে যায়, তা এখন অনেক ক্ষেত্রে আমিও বাস্তবে প্রমাণ পেয়েছি এরকম অনেকের দেখা যায় ঠোঁট কাটা অথবা দেখা যায় কান কাটা, তো তখন কিন্তু গ্রামের অথবা পূর্বের ময় মুরব্বীরা কিন্তু বলে গেছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগার পরে বিভিন্ন কিছু কাটা ছিটা করার কারণে কিন্তু তার বাচ্চার কান কাটা অথবা ঠোঁট কাটা অথবা নাক কাটা এরকমই কিন্তু এই কুসংস্কার কথাগুলো বলে থাকে। তাই সেই ডর ভয়ে কিন্তু হামিলদার মা বোনেরা কিন্তু এই ময় মুরব্বীদের কথাগুলো পালন করার কারণ হলো এটি, তার পেটের সন্তানটা যেন সুস্থ স্বাভাবিক হয়ে, সুস্থ হয়ে যেন এই দুনিয়াতে আসে। তা আল্লাহ সবাইকে কোরআনের প্রতি ইমান মজবুত করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, যেন কুসংস্কার থেকে আমরা বাইরে আসি। আর আল্লাহর কাছে প্রার্থনা করি এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ উপলক্ষে যত বিশ্বের মধ্যে হামিলদার মা বোনেরা আছে, আল্লাহ যেন প্রত্যেকজনের ছেলে সন্তানকে, বাচ্চাদেরকে যেন সুস্থভাবে এই পৃথিবীর মধ্যে আসে, সেই কামনাই করছি। যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো আগে একটা ভিডিও পোস্ট করার কারণে কিন্তু বড় বড় মৌলানাদের সাথে কথা বলে হয়তো অবগত হলাম, সেই জন্য আজকে এই কথাগুলো ধরে তুললাম। সবাই ভালো থাকবেন। আমি কাজী মুখলেস আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।